আসসালামু আলাইকুম। এটি একটি মালয়েশিয়ার বাজার। প্রতিদিন প্রতি বুধবার করে এই বাজারটা বসে। তো আসলে সাউন্ডটা মিউট করতে চাইলাম, সাউন্ডটা মিউট করলাম না। একটা মালয়েশিয়ান মেয়ে বার্গার তৈরি করতেছে। এই বার্গারটার দাম মালাই পাঁচ টাকা। দেখতেই পাচ্ছেন এখানে এখানে আরও অনেক দোকান আছে। যেহেতু আসলাম এখানে বার্গারের এখান দিয়ে শুরু করলাম, তো যেহেতু হেঁটে হেঁটে আসছি, তো আগে বার্গারটা খেয়ে তারপরে কাঁচা বাজার করব। সব কিছুই পাওয়া যায় এখানে। যে বার্গারটা প্রস্তুত করে দিবে আমাদেরকে এখন, যে বার্গার, এটা মালয়েশিয়ান মেয়ে বার্গার প্রস্তুত করতেছে। আর এদিকে আসলাম মুরগি পুরো এগুলো, এখানে গ্রিল আছে, মুরগি মুরগি ভাজা একবার এগুলা, এই যেগুলা মুরগি ভাজা, এগুলো একটা বিশ পয়সা করে। এখানে আছে বিভিন্ন ধরনের শরবত, এগুলা সেদ্ধ করে গরুর মাংস। আর এদিকে আছে আপনার, এদিকেও শরবত, এদিকে সব খাবারের দোকান দেখতে পাচ্ছেন এগুলা। এই যে আইসক্রিম আছে, এগুলা সাদা ভাতের সাথে মুরগি মুরগি ভাজা, যে বড় বড় মুরগি, এগুলো আস্ত মুরগি। এখানে পিঠা আছে, এই যেগুলো পিঠা, বিভিন্ন ধরনের পিঠা আছে এখানে। এগুলো ফল, আপেল, মালটা, নাশপাতি, কলা, ড্রাগন। ড্রাগন পাঁচটায় দশ টাকা, দুই টাকা করে পিস। এগুলো আঙুল ফল পাঁচ টাকা করে প্যাকেট, এক প্যাকেটের দাম পাঁচ টাকা করে, মালাই রিঙ্গিত পাঁচ টাকা। লঙ্গান আছে, কলা এগুলা পাঁচ টাকা করে। এই যে বাটিগুলো দেখতেছেন ফলের, এগুলো পাঁচ টাকা করে, এক বাটি পাঁচ টাকা। আম পাঁচ কি আম তিন কিলো দশ টাকা। কলা এগুলো পাঁচ টাকা। লাউ, এই যে কাঁচা বাজার এগুলো লাউ আছে, লাউ তিন টাকা কিলো। করলা, মিষ্টি কুমড়া, এই যে পাতাগুলো এগুলো খাই, এগুলো এই যে মাছের এগুলো দেখতেছেন, এগুলো দশ দশ টাকা করে মালাই রিঙ্গিত, দশ টাকা করে প্লেট, এক প্লেট মাছ। এগুলো সব সবগুলো সামুদ্রিক মাছ। আর চিংড়ি আছে, সবই সামুদ্রিক মাছ এগুলা, সব মাছ সামুদ্রিক। এই যে এখানে মূলা আছে, জালি কুমড় আছে, এগুলো আদা, এই যে মিষ্টি কুমড়া, পটল, ঢেঁড়স আছে, আলু, দেশি আলু আছে। এক কথায় আপনারা সব কিছুই পাবেন এখানে, এই বাজারে সব কিছু পাওয়া যায়। আমি নিলাম এটা, একটা মিষ্টি কুমড়া নিলাম। আর দেখেন কি নেই, ভেন্ডি আছে, মূলা আছে, বেগুন আছে, করলা আছে। আমি করলা নিলাম কয়েকটা, ছোট ছোট করলা নিয়েছি, এগুলো ভাজি করার জন্য ছোট ছোট কয়েকটা করলা নিলাম। এগুলো নেপালি করলা। আবার এদিকে কাপড়ের দোকান আছে, টি শার্ট পাওয়া যায়। এখানে আবার ইমিটেশনের গহনা আছে, আংটি থেকে শুরু করে বিভিন্ন গহনা আছে। জুতা আছে, জুতা জুতা মোজা এগুলা। এই যে এখানে বাচ্চাদের খেলনা আছে। এক কথায় সব কিছুই পাওয়া যায় এখানে, বিভিন্ন হরেক রকমের খেলনা সব কিছুই পাওয়া যায় এই বাজারে। প্রতি বুধবারকে বাজারটা বসে। এই যে জুতা এগুলা, লেডিস আইটেম সব কিছুই পাওয়া যায়, মেয়েদের কাপড় সব কিছুই পাওয়া যায় এখানে। খোলা ভ্রাম্যমাণ বাজার।
এই শালা মাখান করি চাপা।
Makan mana kena sama sama বোঝে নাই কেন।